তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বিধানসভা উপনির্বাচনে রাজ্যে সবুজ ঝড় অব্যাহত। ছটিতে জয়লাভ করেছে রাজ্যের শাসক দল। আরজিকর কাণ্ডের আবহে এই ফলে উচ্ছ্বসিত তৃণমূল শিবির। অন্যান্য স্থানের মতো মালদায় তৃণমূল কার্যালয়ে আয়োজন করা হয়েছিল বিজয় উৎসব। আর সেই মঞ্চ থেকে বিরোধীদের নিশানা করলেন জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, রাজ্য সরকারের বিরুদ্ধে বিরোধীদের চক্রান্ত নস্যাৎ করে দিয়েছে জনগণ। ছটি আসন উপহার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মালদার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন, মমতা ব্যানার্জির সাথে থাকবেন, মমতা ব্যানার্জির পাশে থাকবেন এবং 2026 সালের নির্বাচনে মালদার মাটি থেকে বিরোধীদের, বিজেপি, সিপিএম, কংগ্রেসদের, তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষ নিশ্চিহ্ন করে দিবে।
এরপর মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কুশব্দ উচ্চারণ করলে দাঁত ভেঙে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন আব্দুল রহিম।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কটূক্তি যদি তারা করে, তবে তাদের 32টি দাঁত ভেঙে দেওয়া হবে, এমনকি জিভ ছিঁড়ে টেনে বের করে ফেলা হবে। তবে এই বক্তব্যের পর কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর।
প্রমাণ করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন। 2026 সালে তারা মমতা ব্যানার্জিকে মালদার মানুষরাও সমর্থন করবেন। সেই কারণে আমি বলেছি, আবার আপনাদের সামনে বলছি, যে মুখ দিয়ে তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর বক্তব্যগুলো রাখছে, সে মুখ যদি বন্ধ না হয়, তার মুখের ভিতরে 32টা দাঁত তো ভাঙবই, জিভটা ছিঁড়ে বাইরে ফেলে দিব।
তৃণমূলের মালদা জেলা সভাপতি মন্তব্যে তীব্র নিন্দা করেছেন বিরোধীরা। অসভ্য এবং দুষ্কৃতী বলে করা হয়েছে কটাক্ষ।
তো মৌলবাদীদের মতো কথা, মমতা ব্যানার্জির নাম মুখে আনলে দাঁত ভেঙে দেবে, দুষ্কৃতী, অসভ্য, এদের নিয়েই তৃণমূল দলটা চলে। আমি শুধু বলছি, ও কারোর দাঁত ভাঙার আগে দেখে নিক যে ওর নেতৃত্বে দলের কে দলের অন্য কার দাঁত ভাঙার প্রস্তুতি করছে, পারলে সেটা খোঁজ রাখুক। যত বড় দাপট তত বড় ক্ষমতা, তত বড় ক্ষমতার লড়াই তৃণমূলে। খেয়াল রাখুক, দুষ্কৃতী এবং অসভ্যতার প্রতিফলন।
বিরূপ মন্তব্য না করার জন্য তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বারবার নেতা ও কর্মীদের দিয়েছেন বার্তা। তা সত্ত্বেও কুমন্তব্যের বন্যা অব্যাহত। এর ফল 26-এর বিধানসভা নির্বাচনে পড়তে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.